ভালো নেই আমার দেশ। বন্যার পানিতে অনেক এলাকা ডুবে গেছে, অনেক মানুষ পানিবন্দী হয়ে গেছে। হে মালিক, তারা কি খাবে তারা জানে না, তারা কোথায় যাবে তারা জানে না, তারা পানিবন্দী হয়ে পড়েছে, তারা ঘরবন্দি হয়ে পড়েছে। হে মালিক, আপনি তাদের হেফাজত করুন। সেখানে অনেক পশু পাখি আছে, সেগুলো মারা যেতে পারে। হে মালিক, আপনি ছাড়া তো আমাদের কেউ নাই। আল্লাহ, আপনি আমাদের সাহায্য করুন। কোথায় যাবে তারা? হে আল্লাহ, আপনি তাদের রহমত করুন। হে আল্লাহ, আপনার আশ্রয়ের স্থল থেকে আপনি তাদের সাহায্য করুন। হে মালিক, আপনি দয়া করুন। আপনারাও যে যেভাবে পারেন, যতটুকু পারেন, যার যতটুকু সামর্থ্য আছে, অনেক সামর্থ্যবান ব্যক্তিরাও কিন্তু যেয়ে তাদেরকে তাদের হাত দিয়ে সাহায্য পৌঁছে দিয়ে আসতে পারেন। আর যারা সেরকম তৌফিক নাই যে অল্প স্বল্প সাহায্য করবেন, যে যেভাবে যতটুকু সামর্থ্য সেইভাবে সাহায্য করার চেষ্টা করবেন। তবে হ্যাঁ, একটি সচেতন বার্তা, সেটা হচ্ছে যেরকম ভালো কাজে যেরকম ভালো লোকও আছে, আবার কিন্তু মন্দ লোকও বের হয়েছে। এটা আপনারা বুঝে শুনে ভালো সংস্থার কাছে দিবেন, যেন সেটা সেই জায়গায় পৌঁছাতে পারে। অনেক ধোঁকাবাজরা কিন্তু এসব ধান্দা শুরু করে দিয়েছে সুযোগ বোঝে। তাই তো সবাই সচেতন হয়ে যারা পারবেন যে পৌঁছে দিয়ে আসবেন, আর যারা না পারবেন তারা ভালো, যারা এইসব কাজে যারা নিয়ে সঠিকভাবে পৌঁছে দিয়ে আসতে পারে সাহায্য, তাদেরকে খুঁজে বের করে তাদের মাধ্যমে সাহায্য করার চেষ্টা করবেন। আর সাহায্য যেহেতু করবেনই, সঠিক লোকের কাছে দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন। হে আল্লাহ, সবাইকে আপনি রহমত করুন, ভালো রাখুন, সুস্থ রাখুন এবং জীবিত রাখুন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি ফাতেমা বলছি নারায়ণগঞ্জ থেকে। সবাইকে welcome জানিয়ে শুরু করছি আজকের রান্না ব্লগ। আজকের রান্না ব্লগে থাকছে বিরিয়ানি রান্না, তাল রান্না
এবং সংসারের খুঁটিনাটি কাজকাম। আশা করছি পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ আপনাদের কাছে ভালো লাগবে। তো এই যে এখানে হচ্ছে মোরগ পাঠিয়েছে, তো মোরগ আমি এখন কেটে নিচ্ছি। এরপর এখানে দিলাম লবণ আর মরিচ গুঁড়া দিয়ে ম্যারিনেট করে ভেজে নিব। আর এই যে তাল পাঠিয়েছে, এখন তাল শেফালিকে বললাম যে তালের ছিলকা তুমি ছিলে দাও, এরপর তাল যে বের করতে হবে যে শ্বাসটা সেটা আমি পরে বের করব। তো শেফালি হচ্ছে তাল ছিলে দিচ্ছে, মানে ছিকলাটা আলাদা করে দিচ্ছে। পাশাপাশি কিন্তু রান্নাও করতেছি, আর তালও যে ছিলকা সেটাও কিন্তু ছিলে দিচ্ছে। পরে আমি এটা নিয়ে নিব সুযোগ বুঝে। রান্না করতে করতেই সব কিছু করে ফেলবো। আর আনারস কেটে আমার শ্বশুরকে দিয়ে দিচ্ছে, সবাই মিলেই খেয়ে নিচ্ছে, কারণ তার আবার একটু ঝরঝর ভাব আছে, আনারস খেলে অনেকটা ভালো হবে, তাই বলছিলাম আনার জন্য। এই তো বারান্দাতে বসে আনারস খাচ্ছে। আর এই তো ইয়ামিন হচ্ছে লেখাপড়া করতেছে, শেফালি হচ্ছে কাপড় চোপড় ধুইতেছে, আমি হচ্ছে বিরিয়ানি রান্না করার জন্য মাংস তো ভেজে নিয়েছি। এখন হচ্ছে এখানে তেলে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, এরপর দিয়ে দিলাম আদা রসুন বাটা, এরপর দিয়ে দিয়েছি টমেটো ব্লেন্ডার করে টক দই, লবণ, এখন দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, আর দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া। দিয়ে এখন ভালো করে মিক্স করে নিচ্ছি, সাথে কাঁচামরিচ দিচ্ছি। এই যে টক দইটা কিন্তু এখন দিলাম। তো এখন প্যাকেটের যে মশলাটা সেটা দিব, রাঁধুনি প্যাকেটের মশলা দিয়ে রান্নাটা করতেছি। আর পেঁয়াজ বেরেস্তা দিলাম, দিয়ে সব কিছু দিয়ে এখানে ভালো মতো কষিয়ে নিয়েছি। এখন হচ্ছে ভেজে রাখা মাংসগুলো দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিলাম। আর মিডিয়াম আছে রান্নাটা করতে থাকবো। এরপর এখানে দিয়ে দিলাম ভাজা আলু। আলুটাকে ভেজে দিতে হবে, নয়তো কিন্তু খেতে ভালো লাগবে না। তারপর শেফালিকে বললাম যে তুমি নারকল ছিলে দিয়ে যাও, আমি পরে নারকল কুড়িয়ে নিব। এখানে দিয়ে দিলাম কেওড়া জল অল্প পরিমাণে। তারপর হচ্ছে দেখুন কত সুন্দর কালারটা চলে আসছে, রান্নাটা হয়ে গেছে যে সেটা দেখেই বোঝা যাচ্ছে। এখন দিয়ে দিলাম কিছুটা ঘি। আর এই পাশে পাতিল বসিয়ে দিয়েছি চালটা বসানোর জন্য। তো পেঁয়াজ কুচি, গরম মশলা, আদা রসুন বাটা দিয়ে ভেজে নিয়ে তারপর হচ্ছে পরিমাণ মতো পানি দিচ্ছি। অবশ্য পানিটাকে মেপে দিতে হবে। তো এক পট চালের জন্য তিন পট পানি দিতে হবে। আর দিয়ে দিলাম কেওড়া জল, লবণ। এখন দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ, বলক এসে গেছে। তো এখন সেই চালটা দিয়ে দিচ্ছি। চালটা আমি ধুয়ে রেখে দিয়েছিলাম। আমি কিন্তু আজকে চালটা ভেজে রান্না করিনি, এভাবে বলক আসা পানির ভেতরে দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে এই পাশে যে থালাবাটি হয়েছে সেগুলো এই ফাঁকে ধুয়ে নিচ্ছি। ওই পাশে কিন্তু বিরিয়ানিটা বসিয়ে দিয়েছি, একটু পরে আবার নেড়ে দিতে হবে। তো এই ফাঁকে আমি এখানে এগুলো ধুয়ে ফেললাম। আর এই তো চলে আসছি। আর পানিটাও শুকিয়ে সমান সমান হয়ে গেছে। এই পর্যায়ে রান্না করা গোশটা এখানে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে, একদম ভালো করে মিশিয়ে নিতে হবে, কোথাও যেন না থাকে। তারপর ঘি দিয়ে দিলাম, ঘি দিয়ে আবার ভালো করে নেড়ে দিচ্ছি। এরপর সুন্দর করে দমে দিয়ে দিব চুলার আঁচটা কমিয়ে। চুলার আঁচটা কমিয়ে দমে দেওয়ার পর কিছুক্ষণ পর এসে উল্টিয়ে দিচ্ছি, মানে এই যে ভিতরেটি কিন্তু ফুটে গেছে, তো এইভাবে করে নেড়ে দিতে হবে। তারপর হচ্ছে এই যে আমার মেয়ে আবার পানির ফিল্টারটাকে নামিয়ে, পানি শেষ হয়ে গেছে, তো সেটাকে ভালো করে ধুয়ে নিয়েছে। ধুয়ে নিয়ে এখন পানি ভরলো, পাইপের সাহায্যে আমরা পানিটা ভরি, তারপর এখানে রেখে দিল।
আর এই তো এখন সেই তাল লওয়ার পালা। এই যে তাল জি প্রথমে শেফালি সিল্কা ছিলে দিয়ে রাখি রেখেছিল, তো এখন হচ্ছে আমি এইভাবে করে প্রথমে পানি দিয়ে কষলিয়ে ধুয়ে নিচ্ছি, মানে হচ্ছে আলতো করে এভাবে ধুয়ে নিতে হবে। এর এরপর এটা মতে মতে কিন্তু এই যে তালের যে আঁশটা সেটা বের করতে হবে। দেখুন আমি পানি নিয়েছি আর এভাবে করে ধরে হাত দিয়ে সুন্দর করে মথে মথে কিন্তু তালের যে আঁশ সেটা বের করে নিতে হবে। তো দেখুন এরকমভাবে মথতে থাকবো, যতটাই ভালো মথা হবে ততই কিন্তু তাল লওয়া সুন্দর হবে। তারপর দুই হাত ব্যবহার করতে হবে। এখন এই যে দুই হাত দিয়ে এইভাবে চেপে চেপে কিন্তু বের করছি। আর দেখুন কতটা সুন্দর ঘন হয়ে গেছে। যারা পিঠা তৈরি করবেন তারা এরকম ঘন করে নেবেন। আমি এটা পায়েস রান্না করব, এই জন্য হচ্ছে পাতলা করে এভাবে নিতে হবে। মানে পাতলা বলতে হচ্ছে যদি আমি এইভাবে পায়েস রান্না না করতাম তাহলে আরও মথে আরও ঘন করে নিয়ে এরপর ছেঁকে নিতাম। আর এই যে এখন আমি আরেকবার হচ্ছে তালটার পানি দিয়ে আরেকবারও মথে নিব। এই যে প্রথমবার একটা যেরকম ঘন হয়েছে পরেরটা কিন্তু আরও পাতলা হবে। তো এই জন্য কোনো সমস্যা নাই, পিঠা করলে প্রথমবারেরটা রেখে দিতে পারেন, পরেরটা হচ্ছে আবার আলাদা রাখতে পারেন পায়েস রান্নার জন্য। যারা দুই পদের রেসিপি তৈরি করবেন তাদের জন্য আমি সুযোগটা বলে দিলাম। তো আমি হচ্ছে কিছুই করব না, পিঠা টিঠা কিছু বানাবো না, এই জন্য শুধু পায়েসই রান্না করব বেশি করে সবাইকে নিয়ে যাতে খাওয়া যায়। তো এই জন্য আমি সব কয়টা এই নিয়মে এইভাবেই বের করে নিয়েছি। আর দেখুন এক পাতিলা হয়ে গেছে, বড় পাতিলার। তারপর হচ্ছে যেহেতু এখানে তিনটা তাল, আর এই যে দেখুন ঘনত্বটা ঘনই আছে। এখন আমি চুলাতে বসিয়ে দিব। যদিও এখন রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, বিরিয়ানিটাও আমার হয়ে গেছে, সবাই নামাজ পড়ার জন্য চলে গেছে আজকে যেহেতু শুক্রবার। তো দেখুন এই পাশে কিন্তু এই যে আমার বিরিয়ানির চুলা অফ করে দিয়েছি। শেফালি হচ্ছে ঘরটর মুছে নিচ্ছে, পাকের রুমটা ছিল সেটা মুছে এখন চলে যাবে। তো তারা নামাজ পড়ে চলে আসছে, এখন খাওয়া দাওয়ার পালা। আর আমি তো তালজি বসিয়ে দিয়ে দিয়েছি, সেটা কিন্তু জাল হতে থাকবে একদম যতক্ষণ না হয়। তো এই যে এখন হচ্ছে খাওয়া দাওয়া করার জন্য সবাইকে দিয়ে আমি নামাজ পড়ার জন্য চলে গেছি, কারণ তালজি লয়েছি মানে এই জন্য আমার নামাজ পড়া লেট হয়ে গেছে। তো আমি নামাজ পড়ে পরে একা খেয়ে নিব। তো এই যে এইভাবে করে আমি কিছুক্ষণ পর আসলাম, এসে এই ফেনাটাকে এভাবে তুলে চাকনির সাহায্যে ফেলে দিতে হবে, তাহলে তিতো ভাবটা কম লাগবে। তো এই জন্য আমি তালের যে ফেনা সেটা কিন্তু কিছুক্ষণ পর পর নেড়ে দিচ্ছি আর ফেলে দিচ্ছি। তো তাল খাওয়া কিন্তু খাটনিরই ব্যাপার।
তারপর একটা কাঁঠাল নিয়ে আসছিল, সেই কাঁঠালটাকে ভেঙে নিলাম। দেখুন কতটা কষটি, সেটাই দেখাচ্ছি। অনেকটা দুধের মতো কিন্তু কষ বের হইতেছে, সাদা এই যে কষ এগুলো সব। তো এখন সিজন শেষ, আর তেমন একটা ভালো কোষও হয় নাই। এই যে এখানে আমার মেয়ে হচ্ছে আইসক্রিম আনলো, ওরা একটু মেলায় গিয়েছিল, আজকে এখানে সাপ্তাহিক মেলা হয়, সেখান থেকে আইসক্রিম কিনে নিয়ে আসলো। ইয়ামিন আর শিউলি গিয়েছিল, তো সবাইকে দিয়ে ওরা হচ্ছে খেয়ে নিচ্ছে। আর আমি হচ্ছে এখনও আমার সেই যে তাল আমি দুপুরে বসিয়ে দিয়েছিলাম সেটা কিন্তু এখনও হইতেছে। তো এখন রান্না শেষ করব, এই জন্য হচ্ছে আমি আসলাম। তো যেহেতু এখন আসরের সময়, তো এই সময় হচ্ছে চা খাই প্রতিদিন, তো সেই মতো চা করে সবাইকে দিলাম। আর এখানে হচ্ছে হাফ কেজি সাগু দিয়ে দিচ্ছি। পানিটা কিন্তু অনেকটা শুকিয়ে গেছে দেখুন, একদম টুবু টুবু ছিল, ওই পর্যন্ত যে হলুদ দাগটা ছিল, এখন অনেকটা পানি কিন্তু এতক্ষণে শুকিয়েছে। তারপর হচ্ছে দিয়ে দিলাম সাগু। এখন এক প্যাকেট চিনি দিয়েছি, আরও অবশ্য লেগেছিল দিয়েছি। আর দিয়ে দিলাম গরম মশলা। তো এইসব দিয়ে এরপর হচ্ছে আমি সাগুটা দিয়ে ভালো করে জাল করতে থাকবো। আর দেখুন কিছুক্ষণ পর সাগুটা কিন্তু ফুটেও গেছে। আর নারকল হচ্ছে ভেঙেছিলাম, একটি ভালো হয়েছিল আর একটি ভালো হয়নি। তো একটা নারকল থেকে যতটা পেরেছি বের করে নিয়েছি কুড়িয়ে, নারকলটা বের করে এখন রেখে দিয়েছি, পরে দিব। আর এই যে সাগু ফুটতেছে, আমি এখানে সাগু এবং এক মুঠ সুজি দিয়েছি ঘনত্বর জন্য, আর সাগুটাও দিয়েছি এখানে। সাগু দিয়ে যদি তালের পায়েস রান্না করা খাওয়া হয় তাহলে কিন্তু শরীরের জন্য অনেকটাই উপকার হয়। এমনিতে সাগুর কোনো তুলনা নাই। তারপর হচ্ছে তাল যদি থাকে সাথে, তো এইভাবে করে সিজনাল তাল আসলে সাগু দিয়ে রান্না করে খাবেন। আমরা কিন্তু সাগু দিয়ে প্রায় প্রায় নাস্তা রান্না করে খাই, যেটা সাগু নাস্তা বলি, দুধ দিয়ে বেশি করে। তো এই যে এখন হচ্ছে আমি গুঁড়া দুধ বেশি পরিমাণে গুলিয়ে এখানে দিয়ে দিলাম। আর দেখুন বেশি পরিমাণে দেওয়ার কারণে কিন্তু কালারটা চেঞ্জ হয়ে সাদা হয়ে গেছে। তো বেশি করে দুধ না দিলে খেতে ভালো লাগে না, তাই আমি দুধ বেশি দিলাম। আর গুঁড়া দুধটা দিয়েছি, কারণ তরল দুধ ছিল না, আর তরল দুধ থাকলে জাল করে ঘন করে এখানে দিতে হতো। তো এখন আর জাল করিনি, ঠান্ডা পানি দিয়ে গুলিয়ে গুঁড়া দুধটা দিয়ে দিলাম। দেখুন তো কতটা সুন্দর হয়েছে। এখন এই যে অনেকটা ঘনত্ব কিন্তু হয়ে গেছে। তাল কিন্তু একদিনে খেতে ভালো লাগে না, তো একটু পাতলা টাইপেরই রেখে দিয়েছি যাতে পরে আবার জাল করে খাওয়া যায়। আজকে বেশি ঘন করে ফেললে কিন্তু পরে আবার জাল করলে আর বেশি ঘন হয়ে যাবে, এই জন্য। আর তাল তো একদিনে খাওয়া হবে না, দুই দিন লাগবে অবশ্য, বা তিন দিন লাগবে। তো এভাবে তাল রান্না করে খালিও খাওয়া যায়, আবার সাথে মুড়ি নিয়ে কিন্তু আগের দিনের মানুষরা খেত, তাই আমার শ্বশুরকেও দিয়েছি, সাথে রুটি দিয়ে খেতে ভালো লাগে।
আর।
তো আজকে আর রুটির ঝামেলা করিনি, এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।